এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে ডিফেন্স সেক্টরকে নিয়ে কথা বলা হবে। তো ইদানিং এই সেক্টরকে নিয়ে একটা রিপোর্ট কিন্তু খুব পপুলার হয়েছে, যেটা যে রেটিং এজেন্সি রয়েছে, বিখ্যাত রেটিং এজেন্সি ক্রিসিল বলেছে। আপনি বিভিন্ন ওয়েবসাইটে যান, ক্রিসিল রেটিং লিমিটেড, তারা তারা তাদের ওয়েবসাইটে তো পাবেনই, private defence company poised grow twenty percent this financial year. তারপরে আপনি প্যাসিফিক ডিফেন্ডার রিপোর্টে গেলেও পাবেন CRISIL private defence companies poised to grow twenty percent. মানি কন্ট্রোলেও পাবেন এই রিপোর্টটি, the print এখানেও পাবেন private defence company revenue will grow by twenty percent, এরকম কিন্তু ছেয়ে রয়েছে আর কি এই রিপোর্টটি। তো এই রিপোর্টটিতে কি বলেছে আপনারা সংক্ষেপে একটু দেখে নিন। দেখুন যে the revenue of private defence company is set to grow by twenty percent during current financial year দু হাজার চব্বিশ পঁচিশ according to reported by CRISIL. মানে এই বছরে কিন্তু কুড়ি পার্সেন্টের মতো কিন্তু রেভিনিউ গ্রোথ আসবে আর কি। তারা প্রাইভেট কোম্পানিগুলোর কথা বলেছে, এখানে কিন্তু সরকারির কথা বলেনি আর কি। এটা এটাই ইম্পর্টেন্ট পয়েন্ট একটা। The report stated that revenue of twenty five private aerospace এবং defence companies will surge by twenty percent. তারা পঁচিশটি এই সেক্টরের কোম্পানিকে তারা রিসার্চ করে দেখেছেন, মানে যেটা আর কি তারা দেখতে পেরেছেন তাতে টোয়েন্টি পার্সেন্টের গ্রোথ কিন্তু আগামীতে দেখতে পাচ্ছে, এরকম তারা ফোরকাস্ট করছে, যেটা অ্যামাউন্টের হিসেবে তেরো হাজার পাঁচশো কোটি। আপনি যদি আরেকটা ব্যাপার দেখেন যে অর্ডার বুক, তারা অর্ডার বুক বিবেচনা করে দেখেছেন যে এই অর্ডার বুক কিন্তু মানে এই যে প্রাইভেট কোম্পানিগুলোতে কিন্তু অর্ডার বুক প্রচুর হারে বাড়বে, যেটা দু হাজার পঁচিশে ফোর পয়েন্ট ফাইভ টাইম। দেখুন order book to operating income is expected to improve around four point five time in financial year দু হাজার পঁচিশ টু অ্যাপ্রক্স, মোটামুটি আর কি, যেটা পঞ্চাশ হাজার থেকে একান্ন হাজার কোটি। আর যেটা দু হাজার তেইশের হিসাবে দেখুন from three point five times financial year দু হাজার তেইশ, দু হাজার তেইশের থেকে সাড়ে তিন গুণের মতো বেশি। তো বুঝতে পারছেন এই প্রাইভেট সেক্টর কোম্পানিগুলোর মধ্যে কিন্তু গ্রোথ আসতে চলেছে বলে তাদের ধারণা। Player may undertake capital expenditure of R S ছশো পঞ্চাশ থেকে সাতশো কোটি financial expand their existing capacity by বারো থেকে চোদ্দো পার্সেন্ট। তারা রিসেন্ট যেটা আর কি তাদের ক্যাপাসিটি রয়েছে তার থেকে মোটামুটি তারা আরও সাড়ে ছশো সাতশো কোটির মতো, মানে বারো থেকে চোদ্দো পার্সেন্টের মতো কিন্তু ইমপ্রুভ করতে চলেছে, তাদের ক্যাপেক্স করতে চলেছে আর কি। তো ওভারঅল এই সেক্টরটাতে যেটা তারা কারণ দেখছে আর কি, এই সেক্টর মানে এই সেক্টরটার এই যে প্রাইভেট কোম্পানিগুলোর মধ্যে এই গ্রোথের যেটা তারা কারণ দেখতে পাচ্ছে যে তারা ভাবছে যে এই সেক্টরে যেটা গ্রোথ এনেছে সেটা কিন্তু সরকারের দৌলতেই এসেছে এবং সরকারি কোম্পানিগুলোই কিন্তু তার বেনিফিটটা বর্তমানে পাচ্ছে, কিন্তু এই ব্যাপারটা কিন্তু বর্তমানে ছড়িয়ে যাবে এবং সরকারের কন্ট্রোল কিন্তু সেটাতে কমবে বলে তারা ধারণা করছে আর কি। যে পুরোটাই যে তারা গভর্নমেন্ট ক্ষেত্রেই মানে ইনভেস্ট করবে সেটা কিন্তু হতে পারে না, বা হতে মানে সেটা কিন্তু নাও হতে পারে আর কি, না হওয়ারই সম্ভাবনা বেশি রয়েছে। কারণ প্রাইভেট কোম্পানিগুলোকেও কিন্তু গুরুত্ব দিতে হবে হবে কারণ এটা একটা ভীষণ এক্সপেন্সিভ একটা সেক্টর। এমনি এমনি তো আর ইনভেস্ট করতে যাবে না প্রাইভেট কোম্পানি, আর শুধু গভর্নমেন্ট কোম্পানি দিলেও কিন্তু চলবে না। তো এক্ষেত্রে কিন্তু এবারে কিন্তু সময় এসেছে এই যে প্রাইভেট কোম্পানিগুলোর কিন্তু সময়, আর এটা কিন্তু রোটেশনে চলে। আপনারা যদি হিস্ট্রি দেখেন, কোনো সময় গভর্নমেন্ট সেক্টরগুলো চলে ভালো, কোনো সময় প্রাইভেট সেক্টরগুলো চলে ভালো। তো এক্ষেত্রে গভর্নমেন্ট যে কোম্পানিগুলো কিন্তু ভালো রকম অলরেডি চলছে এবং চলা শুরু করে দিয়েছে আর কি, কিন্তু সেভাবে কিন্তু যে প্রাইভেট সেক্টরের কোম্পানিগুলো কিন্তু সেভাবে চলেনি। তো তারা যেটা বলছে এবারে কিন্তু সময় এসেছে প্রাইভেট সেক্টর কোম্পানিগুলোরও। তো যাই হোক, এই ছিল যে রিপোর্টটি আর কি, জিস্ট সেটা আমি বললাম, তো দেখে নেবেন আপনারা সেই ওয়েবসাইট থেকে। তো এখন প্রশ্ন হলো যে কোন কোন কোম্পানিগুলোতে আর কি এগুলোর প্রভাব তারা ভালো রকম দেখতে পাচ্ছে আর কি, সেটা দেখে নিন। তো তারা প্রথমে যেটা কোম্পানির কথা বলেছেন, দেখুন ডেটা প্যাটার্ন লিমিটেড। তো প্রাইভেট সেক্টরে কিন্তু এটা খুব ভীষণ ভীষণ ভালো পারফরমেন্স দিচ্ছে। যেমন ছ মাসে পঁয়ষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে ষাট পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে তিনশো পার্সেন্টের মতো রিটার্ন। তো বর্তমানে তিন হাজার টাকার আশেপাশে চলছে। এর যদি বিজনেসটা দেখেন একটু সংক্ষেপে, দেখুন এদের রেভিনিউ যে রয়েছে আর কি, অ্যারোস্পেস কম্পোনেন্ট থেকে এদের আঠাইশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে, তারপরে রাডার, তারপরে রেডিও নেভিগেশন সেখান থেকে আঠাইশ পার্সেন্টের মতো আসে, তারপরে ইলেকট্রিক যে, তারপরে স্টোরেজ ওয়াটার, তারপরে ইমিশন হিটার এসব থেকে ছাব্বিশ পার্সেন্টের মতো আসে, এফসিএস থেকে আট পার্সেন্টের মতো আসে, তারপরে আপনার অটোমেটিক টেস্ট ইকুইপমেন্ট সেখান থেকে চার পার্সেন্টের মতো আসে, এবং অন্যান্য থেকে মোটামুটি নাভাল সিস্টেম থেকে থ্রি পার্সেন্টের মতো আসে, অন্যান্য থেকে প্রায় টু পার্সেন্টের মতো আসে। এরকম কিন্তু ব্রেকআপ রয়েছে তাদের। আর গোটাটাই কিন্তু তাদের ডিফেন্স, মানে সবগুলো প্রোডাক্টই কিন্তু ডিফেন্স ইলেকট্রনিক্সের প্রোডাক্ট, তারা কিন্তু ইলেকট্রনিক্সেরই প্রোডাক্ট তৈরি করে এবং যেগুলো পুরোটাই কিন্তু ডিফেন্স এয়ারোস্পেস এগুলোর ক্ষেত্রেই। তো এদের বিজনেস যদি দেখেন ইন্ডিয়াতেই ম্যাক্সিমাম রয়েছে, চুরাশি পার্সেন্টের মতো রেভিনিউ ইন্ডিয়াতেই, আর বাকিটা বিদেশ থেকে আসে ষোলো পার্সেন্টের মতো। তো এদের যদি আপনি কাস্টমারদের ব্রেকআপ দেখেন, বেশিরভাগ রেভিনিউ তারা ডিআরডিও থেকে আনে, হল থেকে আনে ষোলো পার্সেন্টের মতো, বেল থেকে আনে মোটামুটি তিন পার্সেন্টের মতো, এবং অন্যান্য থেকে পঁচিশ পার্সেন্টের মতো আনে। এরকম তাদের কিন্তু ব্রেকআপ রয়েছে। তো এই কোম্পানির ডিটেলসে দেখলে দেখতেও পারবেন এদের অর্ডার বুকও কিন্তু বড় রয়েছে। এদের যদি আপনি ডেটাগুলো দেখেন, দেখুন সতেরো হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, মিড ক্যাপ ধরনের কোম্পানি, ছোটো মিড ক্যাপ, পি রয়েছে তিরানব্বই। এগুলো প্রত্যেকটিরই দেখবেন যে প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু হাই হয়ে গিয়েছে বর্তমানে। তো এর বিষয়টাকে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো সাঁইত্রিশ রয়েছে, তিন হাজার টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। দ্রুত যদি এদের বিজনেসটা দেখেন, দেখুন বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে দুর্দান্ত। দু হাজার উনিশে একশো একত্রিশ কোটি এদের সেলস হতো, এখন বাড়তে বাড়তে পাঁচশো কুড়ি কোটি সেটা।
আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন তখন আট কোটি ছিল দু হাজার উনিশে, পাঁচ বছরে এখন কত গুণ বাড়িয়েছে শুধু ভেবে দেখুন, একশো বিরাশি কোটি। আট কোটি ছিল সেটা একশো বিরাশি কোটি। আর যদি এদের ব্যালেন্স শিটও দেখেন তেরোশো তেরো কোটির রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে মাত্র চার কোটির, মানে ঋণমুক্ত কোম্পানি। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান বিয়াল্লিশ পার্সেন্ট প্রোমোটার পাবেন, এফআই পাবেন চোদ্দো পার্সেন্ট। আর কী হারে হোল্ডিং বাড়াচ্ছে এফআই এটা দেখুন, এক পার্সেন্ট ছিল দু হাজার বাইশে, পাঁচ পার্সেন্ট হলো এখন চোদ্দো পার্সেন্ট। ডিআইরা আট পার্সেন্ট ছিল এখন এগারো, প্রায় সাড়ে এগারো পার্সেন্ট। আর পাবলিক রয়েছে একত্রিশ পার্সেন্টের মতো। মানে এফআই ডিআইরা প্রচুর হারে কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে ইদানিং। তো বুঝতে পারছেন এই কোম্পানির যে ডেটাগুলোর মধ্যে প্রচণ্ড পজিটিভিটি, প্রচণ্ড গতি রয়েছে। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। এর পরের যেটা কোম্পানি রয়েছে Paras defence space technology limited, যেটারও কিন্তু অর্ডার বুক ভীষণ স্ট্রং রয়েছে। সেগুলো ইন্ডিভিজুয়ালি কভার করার সময় দেখানো হয়, যদি দরকার হয় তবে বলবেন অবশ্যই কমেন্ট বক্সে। তো যাই হোক, এই কোম্পানির যদি দেখেন এদের পারফরমেন্স গত ছ মাসে নব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু গতিটা এসেছে, আপনি চার্টটা দেখলে পরিষ্কার বুঝতে পারছেন এর চার্টটা ইদানিং গতিটা কিন্তু এসেছে। বহুত দিন একটা ফ্ল্যাটিশ ছিল, যখন নেমেছিল তখন একটা গতি দিয়েছিল, তারপরে কিন্তু কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে চলছে। ইদানিং কিন্তু এই কয়েক এক মাসের মধ্যে, গত এক মাসের মধ্যেই কিন্তু এই রিটার্নটা এসেছে। এক মাসে দেখুন চুয়ান্ন পার্সেন্টের মতো রিটার্ন। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি বিজনেসটা একটু দেখেন, এদের ডিফেন্স ইলেকট্রনিক্স, এরাও ইলেকট্রনিক্সের এদের সেগমেন্ট থেকেই বেশি রেভিনিউটা আসে পঁচাশি পার্সেন্টের মতো, আর ডিফেন্স এবং স্পেস অপটিক্স থেকে চোদ্দো পার্সেন্টের মতো আসে। আর লোকেশন ওয়াইজ ব্রেকআপ দেখলে ইন্ডিয়াতে চুরাশি পার্সেন্ট রয়েছে, আর ইন্ডিয়া ছাড়া অন্যান্য জায়গায় পনেরো পার্সেন্টের মতো রয়েছে। এদের যদি আপনি কাস্টমার সেগমেন্ট দেখেন, গভর্নমেন্ট কাস্টমারই কিন্তু বেশি রয়েছে, পঞ্চান্ন পার্সেন্টের মতো রেভিনিউ গভর্নমেন্ট থেকেই আসে। তারপরে প্রাইভেট সেক্টর থেকে তিরিশ পার্সেন্ট, আর exports in defence and space sector থেকে পনেরো পার্সেন্টের মতো আসে। আর যদি অপারেটিং প্রফিট দেখেন, ডিফেন্স ইলেকট্রনিক্স থেকেই তিয়াত্তর পার্সেন্টের মতো আসে, আর ডিফেন্স স্পেস অপটিক্স থেকে ছাব্বিশ পার্সেন্টের মতো আসে। তো এরকম তাদের বিজনেসটা রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন এদের মার্কেট ক্যাপিটাল পাঁচ হাজার ছশো এক কোটি, স্মল ক্যাপ, এরও প্রায় মানে প্রাইস আর্নিং রেশিও মানে ভ্যালুয়েশন কিন্তু খুব হাই চলে গিয়েছে ইদানিং, একশো সপ্তাশি, রিটার্ন অন ইকুইটি সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো চোদ্দো রয়েছে, চোদ্দোশো পঁচাত্তর পঁয়ত্রিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। বিজনেস দেখুন, আচ্ছা দেখুন দু হাজার উনিশে একশো চুয়ান্ন কোটি হতো পাঁচ বছর আগে, এখন সেটা দুশো চুয়ান্ন কোটি, মানে বাড়ছে কিন্তু সেরকম গ্রোথ নেই। কিন্তু যে হারে অর্ডার বুক রয়েছে তাতে কিন্তু তাদের সেলস এবং যেটা আর কি রেভিনিউ আর কি ভবিষ্যতে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন তখন এদের প্রফিট হতো উনিশ কোটি, এখন সেটা তিরিশ কোটি। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটে যান চারশো ছ কোটির রিজার্ভ দেখতে পাবেন, আর ঋণ দেখতে পাবেন ছেষট্টি কোটি, কিন্তু পুরোটাই কিন্তু শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে কিন্তু খুব কম ঋণই রয়েছে, মানে স্ট্রংই রয়েছে এর ব্যালেন্স শিট। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান আটান্ন পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে তেরো পার্সেন্ট, ডিআই রয়েছে পৌনে তিন পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে আটত্রিশ পার্সেন্টের মতো।
তো এই কোম্পানিটিকে অবশ্যই স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে এমটার টেকনোলজি লিমিটেড। তো এই কোম্পানি কিন্তু ডাইভার্সিফাইড বিজনেস সেগমেন্ট রয়েছে। এরা ডিফেন্স অ্যারোস্পেস নিয়ে তো কাজ করে করেই, সঙ্গে নিউক্লিয়ার এবং গ্রিন এনার্জি নিয়েও কিন্তু কাজ করে। তো এই কোম্পানির যদি দেখেন এদের ইদানিং ছ মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরেও নেগেটিভ রয়েছে, পাঁচ বছরের হিসাবে দেখলে একাশি পার্সেন্টের মতো রিটার্ন। চার্টটা দেখলেই বুঝতে পারছেন যখন থেকে নেমেছে একই রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করছে। তো মানে আপনারা জানেনই যে, যে এই সেক্টরটার মধ্যে গতি এসেছে, কিন্তু পুরো যে অর্ডারগুলোই কিন্তু পাচ্ছে গভর্নমেন্ট কোম্পানিগুলো। তো সেজন্যই কিন্তু এই কোম্পানিগুলোর কিন্তু এখনও কিন্তু সেরকমভাবে কিন্তু এদের যে ব্যবসাটা খোলেনি। তো যাই হোক, এই অবস্থা তার যে রিটার্নে। আপনি যদি এদের বিজনেস সেগমেন্ট দেখেন, দেখুন প্রোডাক্ট যদি দেখেন, এয়ারক্রাফট এবং স্পেসক্রাফটের যে পার্টসগুলো হয় সেগুলো তারা তৈরি করে। যেমন ডিফেন্স ক্লিন এনার্জি থেকে এদের আসে পঞ্চান্ন পার্সেন্টের মতো রেভিনিউ ম্যাক্সিমাম সেখান থেকেই আসে, নিউক্লিয়ার থেকে পনেরো পার্সেন্টের মতো, ডিফেন্স অ্যারোস্পেস থেকে চোদ্দো পার্সেন্টের মতো আসে। তো এই কোম্পানির যদি দেখেন ইন্ডিয়া থেকে মোটামুটি আটত্রিশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে, আর বাকিটা আসে বিদেশ থেকে বাষট্টি পার্সেন্টের মতো। তো এই কোম্পানি ক্লিন এনার্জি সেক্টরে মোটামুটি আটান্ন পার্সেন্টের মতো অর্ডার বুক রয়েছে আর কি তাদের। স্পেস ডিফেন্সে একুশ পার্সেন্টের মতো অর্ডার বুক রয়েছে, নিউক্লিয়ারে ষোলো পার্সেন্টের মতো, অন্যান্য ক্ষেত্রে সাড়ে চার পার্সেন্টের মতো কিন্তু অর্ডার বুক রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, পাঁচ হাজার সাতশো কোটি এদের market capital, small cap company, P রয়েছে একশো দুই, রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো কুড়ি রয়েছে, বর্তমানে আঠেরোশো আটান্ন টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের বিজনেস যদি দেখেন, দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো একশো চুরাশি কোটি, এখন সেটা পাঁচশো আশি কোটি, মানে তাদের কিন্তু সেলসে গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন, তখন ছিল হচ্ছে উনচল্লিশ কোটি, এখন সেটা ছাপ্পান্ন কোটি। তো গ্রোথ কিন্তু রয়েছে তাদের, তাদের সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে। ব্যালেন্স শিট যদি দেখেন ছশো ছেচল্লিশ কোটি রিজার্ভ রয়েছে, ঋণও রয়েছে একশো নব্বই কোটির মতো, তার মধ্যে সাতানব্বই কোটি লং টার্মে রয়েছে। তো স্ট্রংই বলা যায়, ব্যালেন্স শিটও ঠিকঠাকই রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানেও দেখতে পাবেন সাঁইত্রিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে। ইদানিং এফআইরা প্রচুর হোল্ডিং বাড়িয়েছে, দু পার্সেন্ট আড়াই পার্সেন্ট ছিল, সেটা এখন সাড়ে দশ পার্সেন্ট। আর হোল্ডিং কিছুটা বিক্রি করেছে হচ্ছে ডিআইরা আঠেরো পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে চৌত্রিশ পার্সেন্টের মতো। তো এই কোম্পানিটিকেও আপনার স্টাডি করতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে ডিসিএক্স সিস্টেম লিমিটেড। তো এই কোম্পানিটি নতুন, একেবারেই নতুন কোম্পানি, দু হাজার বাইশেই মার্কেটে নেমেছে। তো তখন থেকে এখন পর্যন্ত বাইশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, তিনশো আটাত্তর টাকায় চলছে। এর যদি আপনি দেখেন, এরা সিস্টেম ইন্টিগ্রেশনেই কাজ করে সবচেয়ে বেশি, সেখানে ম্যাক্সিমাম রেভিনিউটা সাতানব্বই, মানে প্রায় সাতানব্বই পার্সেন্টের মতো। আর কেবল ওয়্যার হার্নেস থেকে মোটামুটি তারা কিন্তু দু পার্সেন্টের মতো আনে আর কি, অন্যান্য থেকে বাকিগুলো আনে। তো ইন্ডিয়াতে উনত্রিশ পার্সেন্টের মতো রয়েছে এবং অন্যান্য ক্ষেত্রে একাত্তর পার্সেন্টের মতো রেভিনিউ রয়েছে। আপনি যদি ডোমেস্টিক লেভেলে দেখেন, কাস্টমার সেগমেন্টে মোটামুটি ডোমেস্টিক লেভেলেই কাস্টমার রয়েছে উনত্রিশ পার্সেন্টের মতো, আর এক্সপোর্ট থেকে একাত্তর পার্সেন্টের মতো আসে। তো এই কোম্পানির যদি আপনি র মেটেরিয়াল ব্রেকআপগুলো দেখেন, ইন্টিগ্রেটেড সার্কিট থেকে চৌত্রিশ পার্সেন্ট তাদের ইন্টিগ্রেটেড সার্কিট, তারপরে পাওয়ার সাপ্লাই থেকে তেরো পার্সেন্ট, তারপরে প্রিন্টেড সার্কিট বোর্ড হচ্ছে ছেচল্লিশ পার্সেন্টের মতো, এরকম তাদের কিন্তু যে তারা প্রোডাক্ট তৈরি করে সেগুলোর ব্রেকআপ রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো যান, চার হাজার দুশো বাইশ কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে বাষট্টি, রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্টের মতো, বুক ভ্যালু একশো রয়েছে, তিনশো উনআশি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের সেলসেও দুর্দান্ত গতি রয়েছে। দেখুন দু হাজার উনিশে তিনশো কোটি মাত্র ছিল, সেটা এখন চোদ্দোশো কোটি। আর প্রফিটেবিলিটি দেখুন তখন পাঁচ কোটি ছিল, এখন সেটা আটষট্টি কোটি। এই পাঁচ বছরে মোটামুটি দশ বারো গুণ কিন্তু তারা প্রফিটেবিলিটি বাড়িয়েছে, সেলসও বাড়ছে তাদের। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড গতি রয়েছে বিজনেসে। আপনি ব্যালেন্স শিটটা দেখুন, ব্যালেন্স শিটে হাজার সাতানব্বই কোটির রিজার্ভ রয়েছে, যেখানে তাদের মার্কেট ক্যাপিটালই চার পাঁচ হাজার কোটি, সেখানে রিজার্ভ কিন্তু ভালো রকমই স্ট্রং রয়েছে। আর এরা লং টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি, শর্ট টার্মে কিছুটা ঋণ রয়েছে, কিন্তু লং টার্মেরটাই সমস্যা করে, আপনারা জানেন। তো লং টার্মে কিন্তু কোনো ঋণ নেই এই কোম্পানি। আপনারা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখবেন বাষট্টি পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে দুই পয়েন্ট তিরিশ পার্সেন্ট, আর ডিআই রয়েছে এগারো পয়েন্ট উনিশ পার্সেন্ট। আর এফআই ডিআই সকলে কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন পয়েন্ট চুরানব্বই পার্সেন্ট ছিল, সেটা আড়াই পার্সেন্ট হয়ে গিয়েছে এফআই, ডিআই ছিল সাড়ে ন পার্সেন্টের মতো, সেটা এখন এগারো পার্সেন্ট ছাড়িয়ে গিয়েছে, আর পাবলিক রয়েছে চব্বিশ পার্সেন্টের মতো। তো যাই হোক, এই কোম্পানিগুলো আর কি ডিফেন্স সেক্টর প্রাইভেট যে কোম্পানিগুলোর মধ্যে কিন্তু এগুলো সবচেয়ে বেশি ফোকাসে রয়েছে এবং এদের ডেটাগুলো স্ট্রং রয়েছে, অর্ডার বুকও স্ট্রং রয়েছে এবং অন্যান্য যে বিভিন্ন ধরনের যে পয়েন্টগুলো থাকে আর কি, যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, সেগুলোও কিন্তু স্ট্রংই রয়েছে। তো সেই জন্যই এই কোম্পানিগুলোকে কভার করা হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই এগুলো কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না আমার তরফ থেকে, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।